ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
একদম হুবহু তোমার যেটা পছন্দ, তুমি যে ভিডিওটা ডাউনলোড করে রাখছিলে। আরে তোর যেটা ভালো লাগে সেটা কর না, এটার জন্য আমাকে ফোন দেওয়া লাগে কি? না না, আমি এখন যেতে পারবো না, আমি তো এখন বাসায় আছি।
এই শোনো, এই শোনো, এটা একটু দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন বাসায় তো, আমি হয়তো কিছুক্ষণ পরে বের হবো।
এই
কি দেখতেছো না আমি কথা বলতেছি? কথা বলার মাঝে এরকম কেন করতেছ? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুই যদি যেতে না পারিস, তুই না হয় মাসুদকে পাঠিয়ে দে। আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নাই। তোরা সবকিছু রেডি করে রাখ, এরপর আমাকে একটা ফোন দিবি, তারপর আমি আসবো, ঠিক আছে? হ্যাঁ দেখিস আবার কোনো গড়বড় যেন না হয়, সবকিছু কিন্তু সাবধানে নামাবি। আচ্ছা ওকে। আচ্ছা তুমি যেন কি বলতে চাইছিলে বলো।
না না, কিছু না,
বলো না, কি সমস্যা?
না কিছু না,
তুমি তো আমাকে কিছু বলতে চাইছিলে, আমি কথা বলতেছিলাম সেজন্য তোমার সাথে কথা বলতে পারি নাই। বলো।
আরে না কিছু না, আমি যাচ্ছি।
যাচ্ছি মানে? আর এটা কি দেখি তো?
না না, এটা কিছু না।
ও আচ্ছা, এই আংটিটা কি তোমার বেশি পছন্দ?
আরে
পরশুদিন দেখলাম তুমি রাত্রে এই ভিডিওটা দেখতেছো।
একটু ভালো লাগছে তো, সেজন্য তোমাকে দেখাতে চাইছিলাম, আর তুমি রেগে গেছো। আর একটা কথা হচ্ছে যে তোমার সাথে কথাই বলা যায় না, কারণ তুমি সবসময় রেগে থাকো।
আরে তুমি এভাবে কেন বলতেছো? আসলে বাহিরে অনেক ঝামেলা থাকে, তুমি বুঝো না। তুমি তো আমার বউ, তুমি না বুঝলে কে বুঝবে সেটা বলো।
তুমি তো সবসময় বাহিরের ঝামেলা নিয়ে থাকো, ঘরে কি হচ্ছে কি হচ্ছে না এগুলো তো খেয়াল রাখো না। তোমার সাথে আর কথাই তো বলা যায় না, যে যে কোনো সময় তোমার সাথে কথা বলতে গেলেই তুমি রেগে থাকো। আসলে অনেক কিছু আমি খেয়াল করে দেখি, তুমি না আসলে আমার দিকে একটু খেয়ালই রাখো না। এটা তো দূরের কথা যে মানুষের একটা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা একটা জন্ম, এটা তো দূরের কথা, মানুষের মধ্যে যে একটা স্বামী স্ত্রীর ভালোবাসাটা আলাদা। তুমি তো আমাকে একটু ভালোবাসো না, আর কি বলবো তোমাকে।
আচ্ছা তুমি একটু বসো, আমি আসতেছি।
তুমি কোথায় যাচ্ছ? দোকানে চলে যাবা?
না না, এখন যাবো না, আমি আসতেছি, তুমি বসো। আমি রুম থেকে আসছি।
লোকটার সাথে কিছু বলাও যায় না। জিনিসটা যে আমার পছন্দ হয়েছে সেটা দেখাবো বলে কত খুশি হয়ে তাকে দেখাইছি, আর সে রেগে এখন আবার চলে গেছে। মানে আমার কোনো চাওয়া পাওয়া বলতে তার কাছে কোনো গুরুত্বই নেই। যাই হোক, কি তুমি দোকানে যাও নাই?
না না, আমি দোকানে কেন যাবো, একটু পরে যাবো।
হাতে এটা কি?
দেখো তো।
এটা তো আন্টির বক্স।
হ্যাঁ ধরো, কেন
কি বলো, এগুলো কার জন্য?
খুলে দেখো না তুমি আগে।
আগে বলো, আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্যই তো হবে, তুমি আগে দেখো।
আগে এটা হাতে রাখো, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ সত্যি বলতেছি, এগুলো তোমার জন্য, তোমার জন্য না এনে কার জন্য আনবো বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা দেখছি একদম এটার মতো।
হ্যাঁ এই যে দেখো।
হ্যাঁ, আমি তো এটাই দেখছি।
হ্যাঁ এটা হচ্ছে তোমার মোবাইলের ডিজাইনটা আমি দেখছিলাম ওই দিন, তুমি যে ছবি ছবি দেখতেছিলে, এই যে ডিজাইনটা, এই যে দেখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একদম হুবহু তোমার যেটা পছন্দ, তুমি যে ভিডিওটা ডাউনলোড করে রাখছিলা ওই ডিজাইনের, দেখতেছো?
হ্যাঁ, আসলে আমার বিশ্বাস হচ্ছে না।
তোমার কি এখন পছন্দ হয়েছে?
হ্যাঁ, এগুলোই তো আমি পছন্দ করছি।
আচ্ছা, তুমি খুশি?
হ্যাঁ, আর তুমি রেগে থাকো কেন বলো?
না না, আসলে রাগার কোনো বিষয় না। আর তুমি যে বলতেছো, আসলে তোমার কোনো কথাই আমি শুনি না, আর তোমাকে আমি একদম ভালোবাসি না, আসলে তেমন কিছু না। হয়তো বাইরের কিছু চাপের কারণে হয়তো তোমার সাথে একটু রেগে কথা বলতে হয় মাঝে মধ্যে। এই যে যেমন ধরো এখন আমি কথা বলতেছিলাম, এমন সময় তুমি আমাকে ডাক দিলে, হয়তো আমার একটু খারাপ লাগছিল। আসলে আমার তেমনটাও করা উচিত ছিল না। আসলে একটা কথা হচ্ছে যে কিছু কিছু স্বামী আছে তার বউদের অনেক ভালোবাসে, কিন্তু সেটা দেখাতে পারে না। আসলে আমি চাইছিলাম যে তোমাকে আমি এই আংটিগুলো আমি সারপ্রাইজ হিসেবে দিব, আর হঠাৎ তোমার সামনে নিয়ে যাব। আসলে আমি ভুলে গেছিলাম যে কাজের ফাঁকে যে তোমার জন্য আমি এই আংটিগুলো নিয়ে আসছিলাম কালকে।
আরে আমার বিশ্বাস হচ্ছে না তুমি যে একসাথে আমার জন্য দুটো আন্টি নিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি যে দুটাই চেয়েছিলে আমি সেই দুটাই নিয়ে আসছি।
সত্যি সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ সত্যি। আরে ভালোবাসবো না, আসলে তুমি ছাড়া আমার কি আছে আর বলো?
আসলে আমি মনে করতাম তুমি সবসময় রেগে থাকো আর আমাকে একটু ভালোবাসো না।
আরে না, রেগে থাকি শুধুমাত্র বাহিরের কিছু কথাবার্তা নিয়ে, এই জন্য একটু সবসময় একটু মেজাজ খারাপের মতো থাকতে হয়, আর সেটা নিয়ে তুমি মন খারাপ করে থাকো।
আচ্ছা যাই হোক, এখন তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক খুশি।
সত্যি খুশি?
হ্যাঁ সত্যি খুশি যে আজকে একসাথে, আমি তো কল্পনাই করি নাই যে তুমি আমার জন্য একসাথে দুইটা আংটি কিনে নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। এই যে দেখতেছো না এখন ফোন দিছে, আমি একটু কাজে বের হব, আমি রেডি হচ্ছি, আর তুমি বসো। হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি চলে আসিও।
হ্যাঁ, আমি চলে আসছি।
যাই হোক, লোকটাকে আমি যতটা আগে মনে করি আসলে ততটা না, আসলে আমাকে খুবই ভালোবাসে। যাক, আসলে ভালো লাগতেছে আমার, রেখে দিই যত্ন করে।